আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমার চ্যানেল মোল্লা ইসহাক চ্যানেলে লাইভে চলে আসলাম। আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। একটি সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি পাশে থাকা বেল আইকনটি টিপ দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আমার এই চ্যানেলটির ক্যাটাগরি বিনোদন, আমার এই চ্যানেলটি ক্যাটাগরি বিনোদন ওয়েবসাইট, সকল ধরনের ভিডিও পাবেন। ও তুমি শিকড় কেটে গাছের গোড়ায় ঢালছো অনেক পানি, ছলনায় বড়ই চতুর তাও তো আমি জানি। তুমি শিকড় কেটে গাছের গোড়ায় ঢালছো অনেক পানি, ছলনায় বড়ই চতুর তাও তো আমি জানি। অভিনয়টা ভালোই জানো, ও তুমি অভিনয়টা ভালোই জানো, হয় না তুলনা। মিছে কলঙ্কিনী আমায় আর বানায়ো না, মিছে কলঙ্কিনী আমায় আর বানায়ো না, পাষাণ বন্ধু আরে। মিছে কলঙ্কিনী আমায় আর বানায়ো না।
আমি ইচ্ছে করেই ঠকছি অনেক তোমায় জয়ী রাখতে, তোমার হাসি আর তোমার খুশিতেই চেয়েছি মিশে থাকতে। আমি ইচ্ছে করেই ঠকছি অনেক তোমায় জয়ী রাখতে, তোমার হাসি আর তোমার খুশিতেই চেয়েছি মিশে থাকতে। তুমি নিজের স্বার্থ বুঝে নিলে, ও তুমি নিজের স্বার্থ বুঝে নিলে, আমায় কবু বুঝলে না। মিছে কলঙ্কিনী আমায় আর বানায়ো না, মিছে কলঙ্কিনী আমায় আর বানায়ো না পাষাণ বন্ধু আরে, মিছে কলঙ্কিনী আমায় আর বানায়ো না। ও তুমি শিকড় কেটে গাছের গোড়ায় ঢালছো অনেক পানি, ছলনায় বড়ই চতুর তাও তো আমি জানি। তুমি শিকড় কেটে গাছের গোড়ায় ঢালছো অনেক পানি, ছলনায় বড়ই চতুর তাও তো আমি জানি। অভিনয়টা ভালোই জানো, ও তুমি অভিনয়টা ভালোই জানো, হয় না তুলনা। মিছে কলঙ্কিনী আমায় আর বানায়ো না, মিছে কলঙ্কিনী আমায় আর বানায়ো না পাষাণ বন্ধু আরে, মিছে কলঙ্কিনী আমায় আর বানায়ো না, মিছে কলঙ্কিনী আমায় আর বানায়ো না। আসিফ হ্যালো, আমার ল্যাবের সাথে অ্যাক্টিভ থাকার জন্য ধন্যবাদ আসিফ আপনাকে।
মেহেদি গেমিং ও কাকা সেরা গান, ধন্যবাদ, ভালোবাসা নেবেন। সরোয়ার IT পাগল, বুঝলাম না কাকে বলছেন আমাকে। নো প্রবলেম, ধন্যবাদ আপনাকেও, খুব সুন্দর কমেন্ট করেছেন। আমার কথাগুলো ঠিকমতো শোনা যাচ্ছে কি না অবশ্যই একটু কমেন্ট করে জানান। আমি এমনিতেও ইউটিউব লাইভে ভারী একটা এক্সপার্ট না, হয়ে যাবে, আস্তে আস্তে হয়ে যাবে। আমি আজকে ইউটিউবে ইউটিউব লাইভে আসলাম প্রথম বলতে গেলে, তো প্রতিদিন লাইভে আসবো ইনশাল্লাহ। একটু কষ্ট করে সবাই যোগ দিবেন। আজকে একটু ইউটিউবে লাইভে আসলাম আপনাদের সাথে কথোপকথন শেয়ার করতে। আমার চ্যানেলের ক্যাটাগরি বিনোদন ওয়েবসাইট, এখানে সকল ধরনের ভিডিও পাবেন। আমি আপাতত আমার চ্যানেলে আপলোড দিচ্ছি শর্ট ভিডিও, লং ভিডিও খুব কম হচ্ছে। এবং আরেকটা কথা না জানালেই নয়, আমার লেখা নতুন একটি গান সুর করেছেন বাংলাদেশ টেলিভিশন, বাংলাদেশ বেতার টেলিভিশন তালিকাভুক্ত এমডি সম্রাট মণ্ডল, সরি সম্রাট মণ্ডল, এবং কণ্ঠ দিয়েছেন এমডি নুরুল আমিন। আজকে এই গানটি আপলোড হবে আমার মোল্লা ইসহাক চ্যানেলের ব্যানারে। অবশ্যই এই গানটি শুনবেন সবাই, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি গানটি শোনার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল আবার। আল্লাহ হাফেজ।